আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জানিয়ে দেবো আজকের আপডেট বাজার আলুর সাদা কত টাকা এবং লাল স্টিক কত টাকা। সেই সাথে বর্তমানে এখন বীজের আলু সার্টিফাই যেগুলো আলু, অর্থাৎ বিভিন্ন কোম্পানির, সে আলুগুলো কত টাকা যাচ্ছে সেটিও জানিয়ে দেবো আজকে আপনাদের এই ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে আলু বাজার জানাবো রাজশাহী সহ রাজশাহীর আশেপাশের কোল্ড স্টোরগুলো নিয়ে কত টাকা দরে যাচ্ছে সেটি। সাদা ডায়মন্ড আলু এখন বর্তমান আজকের যে বাজার চলছে, আজকের বাজার আপনার চলছে আঠারো টাকা থেকে শুরু করে উনিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে। তবে মান ভেদে দু এক টাকা কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কারণ এক এক জায়গায় হয়তো বা আপনার ভালো আলুর ক্ষেত্রে এক টাকা দাম বেশি, যেগুলো একটু বা মিডিয়াম কোয়ালিটি সেগুলোর দাম তুলনামূলক হয়তো আট আনা বা এক টাকা কম বেশি হতে পারে। লাল স্টিক যেটা আলু আছে, লাল স্টিক আলু চলছে এখন সাড়ে সতেরো টাকা থেকে আঠারো টাকা এর মধ্যে কেনা বেচা হচ্ছে। আর একটি বিষয় আপনাদেরকে বলি যে বিভিন্ন যে কোম্পানিগুলো আলু বিক্রি হচ্ছে, বিভিন্ন কোম্পানি যেমন হতে পারে ব্র্যাক বা এরকম যে কোম্পানিগুলো আছে, যে যেমন ব্র্যাকের যে সার্টিফাই আলু আছে, অর্থাৎ এবারকে আপনি লাগানোর জন্য লাগাবেন, এই আলুগুলো চলছে বর্তমানে এখন আটচল্লিশ টাকা, আর এটা চলছে উনপঞ্চাশ টাকা এর মধ্যেই চলছে। হয়তোবা জায়গা ভেদে দু এক টাকা কম বেশি হতে পারে, কারণ হয়তোবা যারা ডিলার তাদের কাছ থেকে হয়তোবা আপনারা যিনারা নেবেন তাদের হয়তোবা দেখা যাচ্ছে যে কম হতে পারে, বা যারা আপনি সাব ডিলার বা যারা হয়তোবা খুচরা নিয়ে যে বিক্রি করছে তাদেরকে হয়তোবা কিছু দাম বেশি হতে পারে, এরকম হতে পারে। এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। আর আরেকটি বিষয় যে আলুর বাজার আপনারা বরাবরই বলে আসছেন যে বাড়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা, বিভিন্ন কমেন্টস করেন। আসলে দেখেন, এটা এমন একটি মানে ফসল বা এমন একটি সবজি, এই জিনিসের দাম আসলে বলা খুব কষ্টকর যে আসলে সামনের দিনগুলো অনেক কী হবে। কারণ কাঁচা জিনিস কাঁচা জিনিস কখন কি অবস্থা হয় বা না হয় এটা আসলে বলাটা খুবই কঠিন একটি বিষয়। তারপরে সম্ভাবনার দিক থেকে আমরা বলতে পারি যে মোটামুটি একটি ভালো জায়গাতে অবস্থান করছে। তবে যদি খুব বেশি বাড়ার তেমন সম্ভাবনা আছে কিনা এখনও বলা যায় না। তবে যে অবস্থানে আছে কৃষকদের এটাতেই অনেকটাই হ্যাপি, কারণ এর থেকে ভালো একটি দাম এবছরে পায়নি। বর্তমান যে বাজার আছে এই বাজারে কৃষক তার তুলনামূলক দেখাচ্ছে যে একটি বাজার পেয়েছে। আর যেহেতু সময়টা এখন বেশি নেই, সামনের দিনটা যেটা আছে এটা কিন্তু খুব বেশি দিন না, অল্প কিছুদিন সময় আমাদের হাতে আছে। এরপরে কিন্তু কোল্ড স্টোরে গ্যাস দেওয়া বন্ধ হয়ে যাবে। তারপরে এমনিতেই কোল্ড স্টোরের যে ঠান্ডা আবহাওয়া সেখানে আলু থাকবে, সে আলুতে পরবর্তীতে আপনার সময় হয়তো বা কিছুদিন সময় আপনাকে বেশি দিতে পারে যে আপনি সময় কোল্ড স্টোরে রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।